হেমন্তের মিষ্টি একটা সকাল, মৃদু ঠান্ডা বাতাস, হালকা রোদ, এর মধ্যেই নেটে ব্যাট করতে নামলেন তিনি। লম্বা সময় থাকলেন টেস্ট দলে নেই, তবে বাংলাদেশের সাদা বলের ক্রিকেটের গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন তিনি। সাইফ হাসানের জন্য তাই এরকম একটা সকালে অনুশীলনের মধ্যে থাকাটা খুবই জরুরি। নেট বোলারদের সাথে নিয়ে লম্বা সময় ব্যাট করলেন, বড় বড় শট খেললেন, ডিফেন্স টেকনিক নিয়ে কাজ করলেন, ব্যালেন্স, টাইমিং, প্লেসমেন্ট নিয়ে কাজ করলেন। জাতীয় দলের হয়ে সামনে বড় কোনো অ্যাসাইনমেন্ট নেই, তবে দুয়ারে কড়া নাড়ছে bpl। এর আগে নিজেকে ঝালাই করে নেওয়া জরুরি। সাইফ হাসানকে দেখা যাবে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। রংপুর রাইডার্স থেকে ঢাকায় আসা সাইফ নিশ্চয়ই চাইবেন নতুন ফ্রাঞ্চাইজির জন্য নিজেকে উজাড় করে দিতে। আরেকটা লক্ষ্য আছে, টি-20তে যেভাবে বাংলাদেশ দলের বিগ থিং হয়ে উঠছেন, ওয়ানডে ক্যারিয়ারে সেভাবে ধারাবাহিক হতে পারেননি। সেই ঘাটতিটাও অবশ্যই দ্রুত পুষিয়ে নিতে চাইবেন সাইফ হাসান। সাইফ হাসান বিবর্তনবাদের প্রতীক। তিনি পরিশ্রমী, টেস্ট ঘরানার ক্রিকেটার হয়েও তিনি নিজেকে মানিয়ে নিয়েছেন টি-20তে। এবার ওয়ানডেতেও সেই একই কাজটা করতে হবে তাকে। এই বদলে যাওয়ার রাস্তাটা তার খুবই চেনা, খুবই আপন। রবিউল ইসলাম রনি, Khela 71।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।